নির্যাতিতদের গল্প অনুষ্ঠান। আপনারা জানেন যে গত সতেরো বছর, প্রায় সতেরো বছর ফেসিবাদী আওয়ামী শাসনের আমলে বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক বিরোধী মতের যারা আন্দোলনের মাঠে ছিলেন তারা বিভিন্নভাবে কিন্তু নির্যাতনের শিকার হয়েছেন। কেউ জেল জুলুম খেটেছেন, কেউ হুলিয়া মাথায় নিয়ে ঘুরে বেরিয়েছেন, কারো পরিবার নির্যাতিত হয়েছেন এবং কেউ গুম খুন হয়েছেন। সো এই নির্যাতিতদের গল্প আবার আপনাদের সামনে তুলে ধরার জন্য আমাদের আয়োজন আজকের Mark Media র এই অনুষ্ঠানে সাথে আছি আমি Arif Mahfuz, আর আমার সাথে অতিথি হিসেবে আছেন এ কে এম এনামুল হক বিপু। তিনি শেরপুর জেলা বিএনপির নেতা এবং হয়তোবা তার অন্যান্য পরিচয় আছে, আমরা তার কাছ থেকে শুনবো। বিপু ভাই, আপনাকে স্বাগত জানাচ্ছি আজকের নির্যাতিতদের গল্পে। কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো ভালো আছেন? আপনি ভালো আছেন?
জি ভালো আছি। আজকে যে আপনি অতিথি হয়ে আসলেন নির্যাতিতদের গল্পে, আপনি একজন নির্যাতিত মানুষ, নির্যাতিত রাজনৈতিক নেতা। আপনি গত সতেরো বছর দলের জন্য কাজ করেছেন, আন্দোলন সংগ্রাম করেছেন। আপনি প্রথম যদি আপনার রাজনৈতিক পরিচয় থেকে শুরু করি এবং তারপরে আসবো যে আপনি কি কি নির্যাতনের শিকার হয়েছেন।
জি আসসালামু আলাইকুম। জি আমি নাইনটি ফোর আমার এসএসসি পরীক্ষা দিয়ে যখন নাইনটি ফোরে আপনার কলেজে ভর্তি হলাম, তখন আমি কলেজ শাখা, কিছুদিন পর কলেজ শাখা যে সংগঠন ছিল ছাত্রদল, সে সংগঠনের সিনিয়র সহসভাপতি হিসেবে পালন করি, শহর কমিটি সিনিয়র সহসভাপতি হিসেবে পালন করি, দায়িত্ব পালন করি কলেজে। তারপর আপনার দুই হাজার চারে দুই হাজার চারে নাইনটি নাইনটি সেভেনে শেরপুর জেলা বিএনপি শেরপুর শেরপুর জেলা ছাত্র দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক, মানে আহ্বায়ক পরের স্থানটা আমার ছিল, যুগ্ম আহ্বায়ক ছিলাম।
আমরা চাটা ওই পাশে যাই।
তারপর আপনার যুব দলে ছিলাম, যুব দলের যুগ্ম আহ্বায়ক পরে আপনার ছাত্র দলের সিনিয়র সভাপতি ছিলাম, জেলা ছাত্র দল। তারপরে আপনার যুবদল ছিলাম আহ্বায়ক কমিটির সদস্য। তারপরে যুবদলের পূর্ণ কমিটির সাধারণ সম্পাদক ছিলাম। তারপর আপনার শেরপুর জেলা বিএনপি আমি ঢুকি, আহ শেরপুর জেলা বিএনপি সাবেক সাবেক ক্রীড়া বিশ্ব সম্পাদক ছিলাম।
সদ্য সবাই।
এবং কি আরেকটা দলের সাথে আমি মোটামুটি ইনভলভ ছিলাম, এখন মানে সদ্য ক্রীড়া সম্পাদক ছিলাম আর কি। আরেকটা কমিটির সাথে আমি ইনভলভ ছিলাম, সেই কমিটি হচ্ছে জাতীয়তাবাদী জাতীয়তাবাদী তারেক জিয়া পরিষদ, যেটা আর কি, এটার আপনি বিভাগীয় সাংগঠনিক সম্পাদক।
তারেক জিয়া প্রজন্ম দল।
জি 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 তারেক জিয়া প্রধান দলে বিভাগীয় সাংগঠনিক সম্পাদক দায়িত্ব পালন করতেছি।
সো আপনার তো বর্ণাঢ্য রাজনৈতিক জীবন একেবারে ছাত্র দল থেকে শুরু করেছেন। আপনার কাছ থেকে জানতে চাইব যে গত সতেরো বছর আপনি কি নির্যাতনের শিকার হয়েছেন?
জি জি জি, গত সতেরো বছরে এটা আসলে কি বর্ণনা দেওয়া দেওয়া যাবে না, বলতে গেলে চোখে পানি চলে আসবে। আমার বাবা ছিল একজন কৃষক অবসরের কৃষি কর্মকর্তা। সে মানে আমি যখন যখন ছাত্র স্টুডেন্ট লাইফে যখন আমি ইনভলভ করি, তখন আমার আব্বা আমাকে সহযোগিতা করে, সেই সহযোগিতার ভিত্তিতেই পুলিশের সাথে আমার বাসার সামনে কলেজটা, কলেজের মধ্যে আমি নিয়ন্ত্রণ নিই এবং নিয়ন্ত্রণে ছাত্রলীগকে দমন করি। এবং কি আমার রাজনীতি ফ্যামিলিটি আমার রাজনীতিগত, মানে সবাই আমার রাজনীতি ছিল। আমার আব্বা ছিল বিএনপির লোক, আম্মা ছিল, আমার গোষ্ঠীতে ছিল সবাই বিএনপির লোক। তখন আপনি বিএনপি করতে গিয়ে প্রথম আমি যখন মামলা হেসমে হই, সতেরো বছর না, এটা নাইন দুই হাজার এক থেকেই শুরু হয় আমার জীবনে, মানে পুলিশের নির্যাতন, আওয়ামী লীগের নির্যাতন, প্লাস আপনার আহ আওয়ামী লীগের নেতৃত্ব নির্যাতন। এটা বলতে গেলে মানে তখন থেকে মামলা যখন আস্তে আস্তে পর্যন্ত হতে থাকে, তখন আমার বাবাকে অ্যারেস্ট করে নিয়ে যায়, নিয়ে আঠারো দিন জেলে রাখে। বাবা সরকারি চাকরিজীবী ছিল। তারপরে বাবা মুক্তি পায়। মুক্তি পাওয়ার পরে আমার বড় ভাই ছিল, আমাকে না পেয়ে আমার বড় ভাইকে বৃষ্টির দিনে পেপারও পেপারে মুড়ানো আগ্নেয়াস্ত্র নিয়ে আসে তারা, পুলিশ রাখে আমার বাসার সাইডে। অজস্র অজস্র বৃষ্টি পড়তেছে, হ্যাঁ, ওই বৃষ্টির মাঝখানে আপনার একটা পেপারে মুড়ানো আগ্নেয়াস্ত্র, কিভাবে পেপার ভিজে না, সে আগ্নেয়াস্ত্র নিয়ে আমার বাইকে রেস্ট করে এবং মানে একটা তিন দিন তাকে মানে নির্যাতন করে। যে নির্যাতন এখন ভাই, আমার ভাই পঙ্গু অবস্থা আছে, ডান পা হাঁটতে পারে না ঠিক মতো।
কিরকম নির্যাতন করেছে আপনি ভাইকে যে আপনার পঙ্গু অবস্থা আছেন, কি হয়েছে?
আমাকে না যে এটা মানে অস্ত্র মামলা দেখা দেখাতে চাইছিল, আমাকে অ্যারেস্ট করতে চাইছিল বিগত আওয়ামী লীগ ফ্যাসিস্ট সরকার যেটা ছিল, এটা ছিল আপনার দুই হাজার তেরো সাল নির্বাচনের পরে ঘটনা। আমাকে না পেয়ে আমার বড় ভাই ছিল আনোয়ারুল হক বাপ্পি, আহ আষাঢ় মাস ছিল তখন, আমার মেবি মনে আছে যেটা বলতেছি। বিশ অজোরে বৃষ্টি হচ্ছে সারা শেরপুরে এবং বাংলাদেশের সব বৃষ্টি হচ্ছে। বৃষ্টির মাঝখানে তারা পুলিশে ঢুকছে, বৃষ্টির মাঝখানে আমি পালিয়ে যাই, সাইড থেকে পালিয়ে যাই। পালিয়ে যাওয়ার পরে দেখি, পরে পরে শুনতে পারলাম আমার আব্বা এবং আম্মা বললো, আমার ভাইকে যখন অ্যারেস্ট করে বাসা থেকে, ভাই খুব নিরীহ, অ্যারেস্ট করার পরে তাকে মানে শুকনা পেপার, মানে বৃষ্টি মানে পেপার তো ভিজবে, যদি আমরা অস্ত্র রেখে থাকি কলা গাছের চিপায় কিংবা গাছের নিচে রেখে রাখি, তাহলে কিন্তু পেপার ভিজবে।
তারাই তাদের হাতে ছাতা ছিল, সবই ছিল পুলিশ হাতে, মানে তারা মানে অস্ত্রটা পেপারে মুড়ানো ছিল, পেপার ভিজে নেই। কিন্তু এতে বোঝা যায় যে এই ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার কিভাবে কিভাবে আমাকে নির্যাতন করছে। ওই শুকনা পেপার অবস্থা ওসি কাছে নিয়ে নাকি জমা দিচ্ছে যে এই অস্ত্র পাওয়া গিয়েছে কলা গাছে চিপায়। তখন এই মামলা তো পরের দিন আমার ভাইকে হাজিরা করে করার পর তদ্রূপ আমার ভাই কয়েকদিন মুক্তি পায়। এটা একটা মানে একটা পুলিশ একটা নির্যাতনের কথা মানে বলছিল, ভাই বলছে যে এটা মিথ্যা ঘটনা। বৃষ্টির দিন উকিলে বলছে আমাদের, উকিলের দিন উকিল বলছে যে বৃষ্টির দিনে পেপারে কি পেপারে কিভাবে কিভাবে শুকনা পেপারটা পাওয়া যায়, যদি তাকে অস্ত্র যদি পাওয়া যদি যাইতো তাহলে তো এই ভিজে পেপারটা ভিজে থাকতো।
হুম।
তারপর বেশ কিছুদিন আগে আমার মামলা হয়, আমার নামে ক্রস ফায়ারে ই দেখা, যেহেতু এই আন্দোলন করতে গিয়ে প্রত্যেকটা প্রোগ্রামে প্রত্যেকটা মানে দেশ এই আওয়ামী লীগ বিরোধী আন্দোলনে যখন আমরা যেতে মাঠে ছিলাম, রাজপথে ছিলাম, তখন D B, police, RAB, Ansar battalion যারা ছিল, বিজিবি যারা ছিল, তারা মানে যৌথ বাহিনী আমাদেরকে নির্যাতন করে। আমাকে না পেয়ে আমার মাকে গায়ে হাত তুলে, আমার ওয়াইফের গায়ে হাত তুলে, আমার ওয়াইফকে ওয়াইফ ওয়াইফ যে রান্না করেছিল তাকে মানে সশরীর অবস্থা মহিলা পুলিশ চেক করে অস্ত্র কোথায়, এই সেই মামলা আছে, আপনার আপনার হাজবেন্ড ক্রস ফায়ার আসামি, মানে নানান বিধের নির্যাতন, এটা বলে শেষ করে। এখন আমার নামে উনসত্তরটা মামলা, যেটা এখন প্রথমে শেষ হয়ে যাচ্ছে, সব রাজনৈতিক মামলা।
উনসত্তরটা মামলা,
জি
উনসত্তরটা মামলা
জি উনসত্তরটা মামলা রানিং অবস্থা আছে এখনো।
সবই কি রাজনৈতিক মামলা যে আওয়ামী লীগের পক্ষ থেকে দেওয়া হয়েছে সরকার?
আমি এটা দুই হাজার তেরো তেরো সাল থেকে আমাদের দুই হাজার তিনের যে দুই হাজার সাতের একটা মামলা আছে, মামলা নাম্বার একশো ছিয়ানব্বই মামলা এবং তিনশো এক মামলা দ্বারাটা, এই মামলাটা বিগত এগারো বারো বছর যাবত যাবত আমরা মানে সবাই আমাদের এমপি সাহেব আছে মাহমুদ রুবেল ভাই, আলহাজ হজরত আলী সাহেব সাধারণ সম্পাদক ছিল, এবং যারা যারা নেতৃবৃন্দ ছিল, আব্দুল রাজ্জাক আশিস সে মারা গেছে, আব্দুল মজিদ বাদল সে সিনিয়র পিএম পিপি, সে সিনিয়র বিএনপি বিএনপি সিনিয়র সহসভাপতি সে মারা গেছে। ওনাদের মামলাটা এখনো আছে, এই বিস্ফোরণ মামলা, এটা এই ফ্যাসিস্ট আওয়ামী লীগ তারা এভাবে মিথ্যা মামলা দিয়ে আমাকে আমাদের কি করছিল, মানে সব মামলা রাজনৈতিক মামলা এবং সব মামলার সাথে আমার নেতৃবৃন্দ জড়িত, প্লাস আমি জড়িত।
সে মামলা
নির্যাতনের কথা তো
আপনার যে এতগুলা মামলা, আপনি কি কখনো অ্যারেস্ট হয়েছেন?
জি, আমি অ্যারেস্ট হয়েছি। আমি আমি অ্যারেস্ট হয়েছি একের অধিক না, মানে এর চেয়েও বেশি।
কত সালে?
আপনার আমি এসএসসি এইচএসসি যখন নাইনটি সেভেনে আমি পরীক্ষা দেই, নাইনটি সেভেন আমি যে শেরপুর জেলখানা থেকে পরীক্ষা দিই, তখন আমার ডিটেনশন ছিল
না, আমরা তো নাইনটি সেভেন এর গল্প শুনছি না, আমরা শুনছি কিন্তু গত সতেরো বছরের।
সতেরো বছর পরে। হ্যাঁ জি, জি। এরপরে আমি গিয়ে আমি মাস্টার আনন্দমোহন যখন মাস্টার্স করি আপনার দুই হাজার তিন এ তখন আমি অ্যারেস্ট হই আনন্দমোহন থেকে। এর পরবর্তীতে আমি জি।
হ্যাঁ, ভাইয়া, আ বিপু ভাই, আ আমাদের কিন্তু গল্পটা কিন্তু গত সতেরো বছরের ফ্যাসিস্ট সরকারের আমলের এই নির্যাতনের গল্প।
জি। আচ্ছা, <unintelligible> জি, সতেরো বছরে জি, জি।
এই সময়টার মধ্যে আপনি কতটুকু হ্যাঁ।
সতেরো বছরে আমি মেবি উম আ সা আট বার নয় বার নয় বার জেল খেটেছি। নয় বার জেল খেটেছি। এখানে আমি আমার আ আ যখন আম- আমরা শেরপুরে যখন কোর্টে যখন হাজিরা দিতে যাই, তখন আমাদের মাহমুদুর রহমান রুবেল ভাই ছিল, ফজলুর রহমান বাদশা ভাই ছিল এবং আমাদের বর্তমান যে আ আহ্বায়ক কমিটি সিনিয়র যুগ্ম আহ্বায়ক ফজলুর রহমান তারা ভাই, উনি আমাদের ছিল সাথে ছিল।
আচ্ছা, আমি এখানে একটু আপনাকে আ জিজ্ঞেস করতে চাই।
মাসুদ।
আপনি যখন এই এ- সতেরো বছরের প্রথম কবে অ্যারেস্ট হয়েছিলেন, কোন জায়গা থেকে কিভাবে অ্যারেস্ট হয়েছিলেন সেই গল্প কি বলা যাবে?
এইটা জি, জি বলতেছি জি। এটা আমরা যখন আমরা আমাদের তখন শীতের দিন আমরা ই করতেছি, এটা পাঁচ ছয় বছর আগের ঘটনা। আল্লাহ ফজলুল সাহেব যখন মানে আমরা একটা মার্চ করি, সকাল খুব ভোরে আমাদের প্রোগ্রাম থাকে। <unintelligible> আপনার মিছিল করতে গিয়ে আমরা অ্যারেস্ট হই। এবং কি এই মামলা আমরা প্রায় দীর্ঘ দেড় মাস পৌনে দুই মাস জেল খাটিয়ে হাইকোর্ট থেকে মুক্তি পাই। আমাদেরকে হাইকোর্ট থেকে ই করা, জামিন করা। তারপর কোর্টে হাজিরা দিতে গিয়ে আমরা যখন ওয়ারেন্ট প্রাপ্ত ছিলাম ওয়ারেন্ট প্রাপ্ত ছিলাম তখন আমাদের তখন এগারো জনকে অ্যারেস্ট করে। মেবি এটা চার পাঁচ বছর আগের ঘটনা। অ্যারেস্ট করে। তারপর আপনার আ সে মা অনেকদিন এবং ঈদ সহ আমরা ঈদ পালন করে জেলেই আমরা ছিলি, ঈদে জেলে ছিলাম। ওখানে মাসুদ ছিল জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক এবং ফজলুর রহমান তারা জেলা বিএনপির বর্তমান যুগ্ম আহ্বায়ক, সিনিয়র যুগ্ম আহ্বায়ক সে ছিল, আকরামুজ্জামান রাহাত ছিল এবং আমারই সহোদর বড় ভাই ই ছিল, সাথে সাথে ছিল, তারা কোর্ট থেকে অ্যারেস্ট হই আমরা। মানে মিথ্যা মামলা, আমরা গ্রেপ্তারি পরোয়ানা এড়িয়ে চলিনি। হাইকোর্টে একদিন এখানে ফার্নিশ করতে সময় লাগছে, হাইকোর্টে জামিননামাটা। আমরা যখন কোর্টে ঢুকে গেছি পরের দিন তখন আমাদেরকে চৌদ্দ ঘেরাও করে কোর্ট ঘেরাও করে আমাদেরকে অ্যারেস্ট করে। এই যে মেবি আপনার পাঁচ ছয় বছর আগের ঘটনা। দীর্ঘদিন আমরা জেল খাটি, জেল খাটি বের হই। তার প্রত্যেক আন্দোলনে প্রত্যেক ইয়েতে আমরা ছিলাম। এরপরে প্রত্যেক মামলা হাজির দিচ্ছি, খুব লুকচুরি করে। এমন গেছে সময় গেছে আমি বোরখা পরে আমি ই করছি, হাজিরা দিয়েছি বোরখা পরে। আমার ওয়াইফকে সাথে নিয়ে বাচ্চা নিয়ে বোরখা পরে গেছে, গিয়ে মুখটা তাতে ওয়াশরুমে গিয়ে খুলে আবার হাজিরা দিয়ে আবার চলে আসছি, দৌড়ে চলে আসছি। মানে একটা খাল ছিল, খালে পার দিয়ে আমরা চলে আসছি। লেক ছিল, লেকে লেকটা সাঁতরে আমি একা চলে আসছি। গেটের পুলিশ ছিল তখন, আমার ওয়াইফ বেরিয়ে যায়। এভাবে ই করছে, করার পর যখন আমরা যখন বুঝতে পারি না এই সরকার হাতে আর এরেস্ট হওয়া যাবে না, তখন আমরা আমরা প্রত্যেকটা আন্দোলনে ঝাঁপিয়ে পড়ি এবং প্রত্যেকটা আন্দোলনে যে প্রোগ্রামগুলি আমরা খুব ঘুরে করি। যে সময়টা পুলিশ ঘুমিয়ে থাকে, আজ নামাজ পড়ি, যখন নামাজ পড়ার পর আজানের পর নামাজের পরে ফজর নামাজ পড়ে যখন আমরা বেরোয় যাই, তখন আলহাজ হজরত সাহেব ওনার নেতৃত্বে অথবা মাহমুদ হক রুবেল সাহেব সভাপতি যে আমাদের বিএনপি, তাদের নেতৃত্বে আমরা জটিকে মিছিল করি, হরতাল পালন করি, কর্মসূচি নানা রকম কর্মসূচি পালন করি। এবং যখন ময়মনসিংহ এই কিছু আগে ময়মনসিংহ যখন লং মার্চে আমরা যাই, তখন আমরা লং মার্চ থেকে আমি অ্যারেস্ট হই। এটা আপনার দুই হাজার একুশে বাইশে ঘটনা। নদী পথে গিয়ে আমি অ্যারেস্ট হই। নদী পথে আপনার আমাদের ব্রহ্মপুত্র নদী আছে, জামালপুর পাশাপাশি জামালপুর মাঝামাঝি নদী আছে, ঘাট থেকে আমরা টোটাল তেরোটা লঞ্চ নিয়ে, তেরোটা মানে ই নিয়ে স্পিড বোট যাকে বলে আর কি, আমাদের গ্রাম ভাষা থেকে লঞ্চ বলে আর কি, ওটা নিয়ে আমরা ময়মনসিংহ প্রোগ্রাম যাওয়ার পথে আমি অ্যারেস্ট হই এবং আমাদের সাথে আর কয়েকদিন অ্যারেস্ট হয়। যেখানে আমরা জামালপুর জেলখানে আমরা কয়েকদিন মানে প্রায় তেইশ চব্বিশ দিনের মতো জেল খাটিয়ে, এটা দুই হাজার বাইশের ঘটনা, জামালপুর জেলা। এবং ওখান থেকে জামিন হওয়ার পরে গেটে যখন আমার আমার জামালপুর গেটে যখন আমাকে অ্যারেস্ট করে, শেরপুর আবার অ্যারেস্ট করে শেরপুর পুলিশ আমাকে শেরপুর নিয়ে আসে।
হুম।
এবং ওই মামলা তখন আমি প্রায় সাঁইত্রিশটা মামলা মতো ওই মামলা আমাকে হাইকোর্টে জামিন নিতে হয়, ওয়ারেন্ট প্রাপ্ত যেগুলো সেগুলো আমাকে জামিন দেয়। দীর্ঘ তখন প্রায় তিন মাস জেলে ছিলাম। তখন আমার ছোট বাচ্চারা তার মায়ের পেটে আছে, খুব নির্যাতন মানে খুব কষ্টের মধ্যে ছিলাম তখন। একদিকে অর্থ উপার্জন ছিল না, প্লাস ই করতে পারতাম না, মানে ইনকাম সোর্স কোনো ইয়ে ছিল না। এর মাধ্যমে এরপর এরপর তখন কিছু আগে আমার বাবা মারা যায়। না নানা রকম নির্যাতন দিক দিয়ে এবং নিপীড়ন দিক দিয়ে পুলিশ তখন আমার বাবা মা যে জানাজাটা আমি ঠিক মতো করতে পারিনি। আমি প্রায় দশ পনেরো মিনিট ছিলাম, যা দশ মিনিট আর কম হবে, মানে শুধু জানাজাটা শরীক ছিলাম, মাটি দিতে পারিনি আমি বাবাকে। কবরস্থান তো পুলিশ চলে গেছিল। এভাবে আমি নির্যাতন হয়েছি। এটা বলতে গেলে ভাই অনেক মানে কষ্ট হয়, এই কষ্টগুলি কাকে
আচ্ছা, আপনি যে আপনি যতবার আপনি যতবার অ্যারেস্ট হয়েছেন এর মধ্যে সবচেয়ে, সবচেয়ে ভয়ঙ্কর কোন সময়ের অ্যারেস্ট বা আ সময়টা ছিল জেলের মধ্যে ভয়ঙ্কর? খুব কষ্টের ছিল।
এটা যখন আমি অ্যারেস্ট হয়েছি তখন কোর্টে যে অ্যারেস্ট হয়েছি সে সবচেয়ে ভয়ঙ্কর ঘটনা এটা। কোর্টে আমি এজলাসের ভিতরে যেটা আইন রক্ষক যারা আছে, আইন রক্ষক একটা এজলাসে কিন্তু আমাদের আহ ই থাকে, বিচারক থাকে। যে বিচারকের এজলাসের ভিতর থেকে কিংবা কোর্টের ওই তার এরিয়ার ভিতর থেকে, তার রুমের ভিতর থেকে অ্যারেস্ট করতে পারে না, সেখান থেকে আমাকে নিয়ে তখন যখন ওয়ারেন্ট ছিল না, মানে আমরা কোর্টে গেছি সারেন্ডার করার জন্য, ওই একই কামরা গেছি সারেন্ডার করার জন্য। যাওয়ার পরে আমাকে অ্যারেস্ট করে, আমি বললাম স্যার আমি তো ইয়ের জন্য আসছি, সারেন্ডার করার জন্য আসছি। বের হন রুম থেকে, মানে উকিলদের সামনেই। আমি স্যার আমার তো স্যার উকিল নামা উকিল সই হয়ে গেছে।
আমি তো অ্যারেস্টের যোগ্য না এখন, আমি তো আইন আদালত স্বপন করছি নিজেকে। তখন প্রায় একে রিমান্ডে নিয়ে আসো, ডাইরেক্ট কোর্টে এজাজকে ইয়ে বলছে, ম্যাজিস্ট্রেট সাহেব বলছে নিয়ে আসো। সেই মোতাবেক আমাকে যখন অ্যারেস্ট নিয়ে যায় সেদিন আমার নির্মম মানে এটা আসলে বলা যায় না, মানে প্রত্যেকটা হাত প্রত্যেকটা ইয়েটাও খুব নির্যাতন করছে, যেটা আমি এবং কারেন্টের শর্ট দিছে, যেটা এটা মানে আমি দীর্ঘদিন প্রস্রাবের সমস্যা ছিল।
না, কান্না কান্না করবেন না, আসলে খুবই কষ্টের।
এটা
এটা কি মানে খুব মানে পুলিশ মারছে না?
যাই হোক, যে জিনিসটা এখন এই সরকার আমলে, বিগত আওয়ামী লীগ সরকার আমলে যেভাবে নির্যাতন, যেভাবে নির্যাতনের মধ্যে আমি মানে প্রোগ্রাম করছি, যেভাবে আন্দোলন করেছি, এটা অত দল আমার সাপোর্ট আছে, সবকিছুই আছে দেখে আমাদের আহ্বায়ক কমিটি যারা আছে তারা আমাদের খুবই রেসপেক্ট করে যে হ্যাঁ নির্যাতন করবি। সেই দিক দিয়ে এখন ওই আমলে যেভাবে আমরা নির্যাতন হয়েছি, আমি আশা করি যে বিগত সরকারগুলি এভাবে নির্যাতন করে নাই। এই পাঁচ তারিখে ঘটনা প্রায় এক সপ্তাহ আগে আমাকে অ্যারেস্ট করতে যায় যখন বাসায়, তখন আমার ছেলে, বড় ছেলে বয়স হয়েছে আপনার নয় বছর। সে ছেলেটা আমি যখন পিছন দিয়ে বেরোই, আন্দোলন সে আন্দোলন সতেরো ইয়েতে ছিল, সতেরো জুলাই থেকে আন্দোলন শুরু হয়েছে, পাঁচই আগস্ট পর্যন্ত যেহেতু আন্দোলন হয়েছে। ওই সতেরো তারিখ থেকে যখন আমরা মাঠে নামছি কাজ করি, তো পুলিশ খুব মানে সেটা খুব মানে এই দিক দিয়ে চলে গেছিল আর কি, মানে ডেসপারেট হয়ে গেছিল। ওই সময় আমার বাসায় ডিবি যখন হানা করে, যৌথ বাহিনী যখন হানা করে, তখন আমি আমার বড় ছেলেটা বয়স নয় বছর, ক্লাস থ্রিতে পড়ে, সে ওয়াশরুমে পলাইছিল, ভাবছে যে আমি চলে গেছি। ওয়াশরুম থেকে ওয়াশরুম থেকে লাথি দিয়ে রুম ভেঙে, আমার দরজাটা এখন বাসা ভাঙা আছে, ওই রুম ভেঙে আমার ছেলেকে দেখে যে আমি নাই, পরে আমার ছেলেকে মানে এই করছে, মানে থাপ্পড় দিয়ে থাপ্পড় দিয়ে তো ইয়েতে ফেলেছে, এই তোকে খুঁজতে আসেনি, থাপ্পড় দিয়ে মানে ধাক্কা দিয়ে থাপ্পড় ধাক্কা দিয়ে মানে ওয়াল থেকে ছেলের মাথায় এখন ফোলা আছে, অনেক চিকিৎসা প্রেসার লাগছে তো এখনো ফোলা আছে। সে মাঝে মাঝে মাথা ব্যথা মাথা ব্যথা করে, আজকে প্রায় এক বছর অধিক হয়ে গেল, এখন মাথা ব্যথা করে মাঝে মাঝে করে এভাবে নির্যাতন। তারপরে আমাকে পাইনি, আমার ওয়াইফকে পুলিশ পুলিশ নিজে গায়ে হাত দিয়ে নিজে ইতে আমি আমাকে যখন ধরতে গেছে পুলিশ তখন নিজে যা ই করছে, মানে রুলার দিয়ে তাদের হাতে লাঠি দিয়ে পিটাইছে। এভাবে আমাদের নির্যাতন। এখন যে প্রত্যেক দেশবাসীর কাছে একটা আবেদন, যখনই যে সরকার আসুক, আমরা তো কর্মী, রাজনীতি করব, আমরা তো ভবিষ্যৎ, আমাদের একটা ভবিষ্যৎ এ আছে যে আমরা রাজা, রাজা রাজনীতি একটা কথা হচ্ছে, রাজার যে নীতি সে রাজনীতি। আমরা তো সন্ত্রাস করি না, আমরা কিছু করি না। এখানে আওয়ামী লীগ সরকারের সময় কোন আওয়ামী লীগ নেতৃবৃন্দ বাদী হয়নি, পুলিশ বাদী হয়েছে, মানে তাদেরকে দিয়ে তাদেরকে কি করাইছে, তাদেরকে তাদেরকে দোষটা তাদের কাছে চাপাইছে। আমি চাচ্ছি যে অদূর ভবিষ্যতে যেগুলি আমাদের মানে সশস্ত্র বাহিনী আছে, তারা যাতে সাধারণ মানুষের উপর, সাধারণ নেতৃবৃন্দের উপর, কর্মী এবং নেতৃবৃন্দ এবং কর্মীদের উপর এভাবে যাতে কখনো নির্যাতন না করে।
হুম।
হ্যাঁ, রাজপথে এখন যে হরতালটা এটা উঠে গেছে দেশ থেকে। হরতালে আজ জ্বালাপোড়া হয় না, আমরা তো এমন কিছু রেকর্ড করে নিয়ে আমরা জ্বালাপোড়া করেছি। মানে অন্যথায় এটা মনে করি একটা বাসার পাশে গিয়ে দুই চার পাঁচটা ককটেল, ককটেলও না, ওটা মোটামুটি ট্যাপ দিয়ে মোটামুটি পাইলে এর ককটেল বিস্ফোরণ মামলা, আজব একটা কাহিনী শুরু হয়ে গেছিল। তারপরে আপনার ও অস্ত্র অভিযান নামে নির্যাতন, অস্ত্র অভিযান নামে অর্থ বাণিজ্য, অর্থ অস্ত্র অভিযান নামে কারো জমি লিখে নেওয়া, এইগুলি যে করেছে পুলিশ বাহিনী, পেটুয়া বাহিনী, এটা খুব আমার নিন্দা জানাই এবং ধিক্কার জানাই। ওদের ভবিষ্যতে যে সরকার ক্ষমতা আসুক, এদের নির্যাতন নেতৃবৃন্দের উপর যাতে না আসে, এটাই আমার কাম্য।
মানে এটা আপনার কামনা শুনলাম, আপনার নির্যাতনের আসলে অনেক গল্প, আপনি কান্না করে দিচ্ছিলেন, অনেক কষ্ট লেগেছে। সো বিপু ভাই, আপনার কাছ থেকে জানতে চাইবো যে আপনার দলের প্রতি এখন কি প্রত্যাশা আছে? আপনি এই যে জেল জুলুম, আপনি উনসত্তরটা উনআশিটা মামলা, অনেক অনেক
জি, যে আমাদের, আমরা কর্মী, আমরা আমাদের চাহিদা নাই, আমাদের চাহিদা হচ্ছে জনগণকে সেবা করা, জনগণের সেবা করা, দেশটা তার তোমার হাতকে শক্তিশালী করা, তার একটি বাস্তবায়ন লক্ষ্যে যে কাজ করা, এগুলি কাজ করে যাচ্ছি। গতকালকেও আমাদের একটা মহিলা সমাবেশ হয়েছিল, একটা মহিলা সমাবেশ হয়েছিল। সেই মহিলা সমাবেশে আমি আহ প্রায় তিন হাজার প্লাস মহিলা কর্মী দিয়েছিলাম, যেটা শেরপুরের ইতিহাস। তিন হাজার প্লাস মহিলা দিয়েছিলাম। ভিডিও ফুটেজটা আমি বাইকে দেওয়া, ইয়েকে দেওয়া আছে, আমাদের হায়দ্রাবাদকে দেওয়া আছে। এই যে যে মানুষের প্রতি ভালোবাসা, আমার দশটা টাকা খরচ হয়নি। আমি শুধু বলছি যে আমাদের একটা মহিলা কর্মী সমাবেশ আছে, এখানে পিয়া সানসিলা জেবিন প্রিয়াঙ্কা, আমাদের এমপি প্রার্থী আলহাজ ফজল আলী সাহেবের মেয়ে, শুধু বলছে ওনার মানে বলার পরে মানুষের তো যে ভালোবাসা, এই যে নির্যাতন হওয়ার পর যে এই যে আমাদের প্রতি একটা মহব্বত, ভালোবাসা, এই আন্তরিকতা, কালকে আমি ভুলে গেছি, আমার নিজের কথা মনে নাই এখন। কারণ আমলিকতা,
মানে সবসময় আপনি নিবেদিত প্রাণ।
জি আমি নিবেদিত প্রাণ, যে সবাই নিবেদিত প্রাণ দলের প্রতি। আমাদের বিএনপি দলটাকে মানে আগে মানুষ এই আওয়ামী লীগের অত্যাচার, ফেসিস্টের অত্যাচারের মুখে বলে আমাদের মুখে ভাষা ছিল না, আমাদের মুখে বলার মতো কোনো ছিল না, বুট বুট দিতে পারতাম না। প্লাস আপনি প্রত্যেকটা প্রোগ্রামে যাওয়ার আগে পুলিশ চলে আসতো, অবরোধ করতে গেলে কিংবা হরতাল করতে গেলে বাস বন্ধ থাকতো, ঢাকা কোথাও গেলে বাস বন্ধ থাকতো। এভাবে যখন আমরা যখন আহ নির্যাতন ছিলাম তখন তখন থেকে আপনার কালকে যে জনগণের যে ভালোবাসা পেয়েছি, মা, আমার মা, আমার নারী, আমার খালা চাচি যে ভালোবাসা যে কালকে পেয়েছি, আমার অতীতে অতীতে যা সব কষ্টকে বিলীন করে দিয়েছে। এটা আমার কাল থেকে মনে নাই এখন, কারণ অতীতে কোনো ই নাই। এমন ভালোবাসা পেয়েছি মা নারীদের কাছ থেকে যেটা ভাষা প্রকাশ করতে পারবো না। শুধু দুই দিনের সময় আমি শুধু ওয়ার্ক করেছিলাম যে শান্তি আছে দিন প্রিয়াঙ্কা মহিলা সমাবেশ আছে, আপনার মা বোনেরা আপনারা আমার সাথে যাবেন।
রাইট।
আমি কলেজে অবস্থান দিয়েছিলাম, মানে দুইটা থেকে ফোন হওয়া শুরু হলো যে আসে না, আর তিনটার সময় প্রোগ্রাম, একটা দেড়টার সময় নামাজ শেষ করে নামাজ শেষ করার পরেই দেখে যে ফোন আসা শুরু হয়েছে। আমি কলেজে গিয়ে দেখি প্রায় তিন চারশো মহিলা দাঁড়িয়ে আছে। পরে আমি যখন অবস্থান নেই কলেজে, আস্তে আস্তে তখন দেখি যে আহ শত শত মহিলা, শত শত মহিলা।
হুম।
আমি মানে এটা মানে আমার এটা আমার জানা মতে এত মহিলা আমি আমি জীবনে কখনোই এতগুলো ছেলেও আমি পারিনি নিতে, সবসময় প্রোগ্রাম দিতে করেছি। মানে এই যে মাদেরকে ভালোবাসা, এই বিএনপির প্রতি যে একটা আগ্রহ, এই যে তারেক রহমান হাতকে শক্তিশালী করার জন্য যে একটা আগ্রহ, এই ওই আগের যে ফ্যাসিস্ট সরকারের যে নির্যাতনের যে একটা চিহ্ন, তাদের যে কষ্ট, তাদের দুঃখ, এই কষ্ট দুঃখগুলি তাদের মানে জানান দেওয়ার জন্যই উৎসাহিত জনতা, উৎসাহিত মা বোনেরা কালকে কালকে এই মহিলা সমাবেশে মানে করছে এবং সবাই সবাইকে সবাইকে মানে খুশি রাখার জন্য এবং এই দেশ দেশ তার হিসাবে হাতকে শক্তিশালী করার জন্য একত্রিশ দফা বাস্তবায়ন করার লক্ষ্যে মানে সবাই একতা ঘোষণা করেছে এবং
হুম। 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 হুম, বলুন। সবারই কাজ করা উচিত। <clears throat> সবার এই এই লক্ষ্যে কাজ করা উচিত।
হ্যাঁ, সবাই কাজ করতেছে এবং তারাই নিজেরা মাঝখানে দাঁড়িয়ে বলতেছে, অনেক মহিলা আছে যে আপনারা আমরা নিজেরাই প্রিয়াঙ্কা,
হুম।
ছাত্রী ছাত্রীরা জেবরিন প্রিয়াঙ্কা আমরা নিজেরাই, আপনারা আপনাদের বাড়ি যেতে হবে না, আমরা যে মহিলা সমাবেশ দিয়েছি এই সমাবেশ থেকে আমরা আপনার প্রচার প্রচার করবো আমাদের বাড়ি থেকে, আমাদের নিজ স্থান থেকে।
রাইট।
মানে এত আগ্রহ প্রকাশ করেছে যেটা আপনি বাসায় প্রকাশ করতে পারবো না। যাক, আল্লাহর কাছে শুকরিয়া যে আমার বিএনপি, আমাদের বিএনপি দেশ তারেক রহমান সাহেবের যে একত্রিশ বাস্তবায়নের লক্ষ্যে আমরা যে কাজ করে যাচ্ছি, ভবিষ্যতে আমরা এরকম যাতে আমাদের কোনো নেতৃবৃন্দ কোনো সরকার দ্বারা নির্যাতন না হয়, কষ্ট না হয়, আবেগত না হয়, পঙ্গু না হয়, মৃত্যুবরণ না করে গুম না হয়, এর জন্য প্রত্যেক সরকার আমি অনুরোধ জানাচ্ছি। কারণ প্রত্যেকটা সন্তানের, প্রত্যেকটা মানুষের তার একটা ফ্যামিলি আছে, তার একটা সন্তান আছে, তার বাবা মা আছে। এদেরকে লালন পালন করার জন্য তারা নিজেকে গড়ে গঠন করতে, পাশাপাশি রাজনীতি করতে গিয়ে যদি এরকম হেনস্থার শিকার হয় তাহলে সে ফ্যামিলিটা ধ্বংস হয়ে যায়। রাজনীতি আমাদের মনের ভাষা, আমার বাবা, আমার বা মুখের বাঁকা ভাষাকে, আমার বাক বাক শক্তিকে প্রকাশ করার জন্য তো এ দেশ স্বাধীন দেশ। এ দেশে রাজনীতি করতে গেলে আমরা নিজস্ব স্বাধীনতার মধ্যে আমরা রাজনীতি করবো, সেটা বিএনপি হোক, সেটা অন্য অন্য পার্টি হোক। আমি বিএনপি করি, এ তো এটা না যে আমি দেশ বিরোধী কাজ করতেছি, তারা কিন্তু আমার নেতা তাকে মাত্র নির্দোষ ছিল, তাকে আপনাদের দেখেছেন পিটিয়ে কমার হাত ভেঙে দিয়েছে। আমার নেত্রী আহ কি অবাদ করেছিল যে কেন বাসভবন ভবন থেকে সে একটা নারী, সে একটা মেজর স্ত্রী, সে শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের স্ত্রী, সে দেশটা তারেক রহমানের মা, তার তার কি অন্যটা ছিল এই যে যে বাসভবন থেকে এই ক্যান্টনমেন্ট থেকে বের করে দিল একটা মহিলার জন্য, এর নির্যাতন আর কি হতে পারে? সে চোখে পানি ফেলে আল্লাহ দোয়া করেছে, আল্লাহ তুমি মালিক, আল্লাহ তুমি বিচার করো। দেখেন এক কাপড়ে আমার ম্যাডামকে, আমার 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 গর্ভধারী মা না, আমার সে মানে কাঙ্ক্ষিত মাকে বাসাতে বের করে দিল। সেই প্রতিফলটাই কয়েক বছর পরে হলো। কি হলো? এক মুঠো চাউল নিয়ে সে বাড়ি যেতে পারেনি, এক মুঠো কাপড় নিয়ে যেতে পারেনি, এক মুঠো টাকা নিয়ে যেতে পারেনি, এক কাপড়ে সেম সে অবস্থায় সে দেশ ত্যাগ করেছে। আমার দেশনেত্রী আমার মা খালেদা জিয়া, আমার মা, সে ছিল ক্যান্টনমেন্ট থেকে আর অদূরে একটা বাসায়, কাছাকাছি একটা বাসায় তাকে স্থানান্তর করা হয়েছিল। কিন্তু সে তার তার যে এই যে মনের যে একটা অভিশাপ আল্লাহ তাআলা সংসদ লিখে রেখেছিল। আমাদের দেশটা তার তোমার মা খালেদা জিয়া, খালেদা জিয়া যে কষ্টের কথা আল্লাহর কাছে নালিশ করেছিল, তার বিনিময়ে দেখেন সে খালি হাতে জনগণের ভিক্ষা নিয়ে, জনগণের থুতু নিয়ে, জনগণের মানে ষোলোশো কর্মীর জীবনকে নিয়ে ছিনিমিনি খেলে সে দেশটা করলো।
হুম, ধন্যবাদ।
তাহলে এর চেয়ে লজ্জাস্থান।
আসলে সুন্দর বলছেন আপনার, এটাই হয়েছে, এটাই হয়ে থাকে যে আসলে যে কর্ম আপনি করবেন এর প্রতিফল আপনি পাবেন। বিপু ভাই, আপনার আসলে শেরপুর জেলা থেকে আপনি জয়েন করেছিলেন এবং অনেকে আপনার কষ্টের কাহিনী, দুঃখের কাহিনী, নির্যাতনের কাহিনী শুনেছেন, আমরাও শুনলাম। আশা করি যে ভবিষ্যতে আপনি দলের জন্য, দেশের জন্য কাজ করে যাবেন, শেরপুরবাসীর জন্য কাজ করে যাবেন। পরবর্তীতে হয়তো আপনাকে নিয়ে অন্য একদিন কথা বলবো।
জি জি জি।
প্রিয় দর্শক, আমার সাথে যোগ দিয়েছিলেন নির্যাতিত কথা, নির্যাতিতদের কথা অনুষ্ঠানে আজকে শেরপুর থেকে শেরপুর জেলা বিএনপির একজন নেতা যোগ দিয়েছিলেন, যিনি গত সতেরো বছরে উনআশিটি মামলার আসামি ছিলেন এবং সেই মামলাগুলো থেকে হয়তো তিনি ধীরে ধীরে পরিত্রাণ পাচ্ছেন এবং অনেক নির্যাতনের শিকার হয়েছিলেন, তার পরিবারের সদস্যরা নির্যাতনের শিকার হয়েছিলেন, তার ভাইকে হাত পা ভেঙে দেওয়া হচ্ছে, পঙ্গু অবস্থা আছে, এরকম অনেক লক্ষ লক্ষ নেতাকর্মী আছে, হাজার হাজার নেতাকর্মী আছে, তাদের গল্পই, নির্যাতনের গল্প আপনাদের সামনে তুলে ধরার জন্য আমার এই আয়োজন। এবং আগামীতে হয়তো বা নতুন কোনো অতিথি নিয়ে নতুন ভাবে গত সতেরো বছরের ফেসিবাদ দ্বারা নির্যাতিতদের গল্প শোনাবো। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং বলে দিচ্ছি, অনুষ্ঠানটি প্রচারিত হয় লন্ডন থেকে এবং সাথে থেকে আমি Arif Mahfuz, Mark Media. ধন্যবাদ, ভালো থাকুন। ধন্যবাদ বিপু ভাই আজকের অনুষ্ঠানে যোগ দেওয়ার জন্য।
জি ভাই, আসসালামু আলাইকুম ভাই, আপনি ভালো থাকেন।
Thank you.